তো দেখো বন্ধুরা, দেখো জেসিবি চলে এসেছে, এবার পুকুর খোঁদা হচ্ছে। দেখো হ্যালো বন্ধুরা, দেখো সব পরিষ্কার করে দিয়েছি। এবার দেখো জেসিবি গাড়ি আসছে, তারপর কি করছি না করছি সবটাই তোমাদেরকে দেখাবো, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখো জেসিবি চলে এসেছে, এবার পুকুর খোঁদা হচ্ছে। দেখো তোমাদের বলেছিলাম জেসিবি আসবে, তো চলে এসেছে। তো এখানে একটা পুকুর আছে, আর একটা এখানে পুকুর করবো।
এই শুনে এই পাশ থেকে, এই পাশ থেকে, এইদিকে শোনো, রাস্তা রাস্তা।
ওই পাশে, এই পাশে, হ্যাঁ ওইখান থাক।
হ্যাঁ, রাস্তা থাক, কোনো থাকে না। আরো মাটি আরো মাঝে মাঝে দেখতে পাবি,
হ্যাঁ হ্যাঁ তা দেবো, এখন দেখি কেন কতটা হয়েছে।
আরো উঁচু না করলে হবে না, মাটি ফেলে দেখতে হবে।
এঁটেল মাটি একদিকে ভালো, আবার কানা থেকে সেট করে বসা ভালো করে। সরে সরে কাজ করছে, সামনে না থাকে ভালো। জেসিবিতে গর্ত করছি, পুকুর খোঁদা হচ্ছে। হ্যাঁ ওই ধরে নেবে যে মাটি, আর জল হবে আজকে, জল হবে, জলের খবর আছে, ভালো হবে। দেখো বন্ধুরা জেসিবি চলে এসেছে, পুকুর খান্দা চলছে, পুকুর খুঁজছি, তোমাদের সবকিছু শেয়ার করছি, দেখতে থাকো। আসছে, জল ঢেলে কিছু করার দরকার নাই।
তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, পুরোটা গর্ত করে নিই পুকুরটা আগে, তারপর তোমাদের দেখাবো। এইখানে একটা পুকুর আছে, এই যে একটা পুকুর আছে, মানে এটা হয়ে গেল সকাল থেকে। আর এইটা এখন চলছে কাজ, এটা এখন পুরোপুরি কমপ্লিট হয়নি। তো মাটি তো প্রচুর হয়ে গেছে, দেখো কত মাটি, কতটা খাল হয়েছে দেখো, 20 ফুট গর্ত হয়ে গেছে ওপর থেকে, অনেকটাই গর্ত হয়ে গেছে। তো জেসিবি এখন কাজ করছে, করুক, তোমরা সঙ্গে থাকো, পুরোটাই দেখাবো। ভিডিওটা দেখতে থাকো, পুকুরে খোঁড়া থেকে পুকুরে মাছ ছাড়া প্রত্যেকটা ভিডিও তোমার সঙ্গে শেয়ার করব। তোমরা প্রতিদিন নজর রাখবে বলরাম ব্লকে, সব কিছু ভিডিও পরপর পেয়ে যাবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পুকুরে কাজ চলছে, এখানে মাছ চাষ করব, তাই পুকুর তৈরি করছি। তো জিসিবির সাহায্যে হচ্ছে এখন, কারণ এত মাটি, দেখো কত সুন্দর কাজ হচ্ছে। কি ছিল জমিটা আর কি হয়ে গেল দেখো এবার। মানে মাটি রাখার জায়গা নেই, এত মাটি উঠছে, প্রচুর প্রচুর মাটি, কত পাহাড়ের মতো মাটি হয়েছে দেখো এই সাইডটা।
কত সুন্দর আকাশটা দেখুন, আর কত সুন্দর হাওয়া দিচ্ছে, প্রচন্ড হাওয়া দিচ্ছে। দেখেই বুঝতে পারছো গাছপালাগুলো, গাছপালাতেই বোঝা যাচ্ছে যে কতটা হাওয়া দিচ্ছে। দেখো কত হাওয়া দিচ্ছে, আর আকাশটা দেখো কত সুন্দর, দারুণ লাগছে আকাশটা দেখতে, খুব সুন্দর দৃশ্য, এত সুন্দর আকাশটা। আর এই সামনে জিসিবিতে মাটি কাটা চলছে, মাটিগুলো অনেক জড়ো হয়ে গেছে, তাই ওগুলোকে নিয়ে ওই সাইডে ফেলবে। অনেক মাটি হয়ে গেছে তো রাখার জায়গা নেই, তাই আগে মাটিগুলোকে সরিয়ে নেবে, তা ওই সাইডে পাড়ের মধ্যে এবার জড়ো করে দিচ্ছি, নাহলে মাটি রাখার কিন্তু আর জায়গা নেই, মানে এত মাটি হয়ে গেছে।
কত সুন্দর লেক, দারুণ লাগছে দেখতে। চলে আসছে মাটি।
আকাশে মেঘ লেগে গেছে, প্রচণ্ড মেঘ। আর এদিকে আমাদের কাজ চলছে, জিসিবিতে পুকুর খোঁড়া চলছে। দেখি বৃষ্টি হলে তো কাজ করা যাবে না, বন্ধ হয়ে যাবে কাজ। দেখি যতক্ষণ বৃষ্টি না আসছে ততক্ষণ কাজ চলুক। আর মোটামুটি হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। তো বন্ধুরা পুকুরের কাজ কমপ্লিট হয়ে গেছে, আর দেখো সামান্য বাকি আছে। রাত্রি হয়ে গেছে, অন্ধকার নেমে এসছে। এবার দেখো এটা টাইম লেগে গেল 10 ঘন্টা। সকাল থেকে কাটছে পুকুরটা, পুরো 10 ঘন্টায় মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। মানে আর কিছুটা দেখো কোনটা কেবল বাকি আছে, মানে পুরো কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু ওই কোনটার মাটিটা তুলে দিলেই পুরো একদম কমপ্লিট। আর ঘড়িটা বাজে 6:30, সকাল 8টায় শুরু করেছিলাম, তার মধ্যে আধা ঘন্টা রেস্ট ছিল খাবারের টাইম, সেই হিসাবে 10 ঘন্টা পুরো কাজ কমপ্লিট হয়ে গেল 10 ঘন্টাতে। তো বন্ধুরা ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। আর পরবর্তী ভিডিও আসছে পুকুরে জল ভরা।